মোবাইল ফোনে ক্যামেরা যুক্ত হওয়ার ইতিহাস খুব বেশি দিন আগের নয়। পৃথিবীর সর্বপ্রথম ক্যামেরা যুক্ত ফোন বাজারে আসে ২০০০ সালের নভেম্বর মাসে। সে সময় ফোনটির দাম ধরা হয়েছিল $৫০০, বাংলাদেশি টাকায় যার বর্তমান মূল্য প্রায় ৫৫,০০০ টাকা। ফোনটি নিয়ে বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
মোবাইল ফোন কেনার সময় অনেকেই মোবাইলের ক্যামেরাকে বিশেষ অগ্রাধিকার দিয়ে থাকেন। তাই বর্তমানে মোবাইলের সামনে ও পেছনে ৩ থেকে ৪টি করে ক্যামেরা থাকে। এসব ক্যামেরা ১২ মেগাপিক্সেল থেকে শুরু করে ২০০ মেগাপিক্সেল পর্যন্ত হয়ে থাকে। ওয়াইড অ্যাঙ্গেল, মাইক্রো, ম্যাক্রো, বিচিত্র সব রকমের ক্যামেরা রয়েছে এখনকার সব মোবাইলে। তবে আপনি কি জানেন কেমন ছিল পৃথিবীর সর্বপ্রথম ক্যামেরাযুক্ত মোবাইল ফোন? সর্বপ্রথম ক্যামেরাযুক্ত মোবাইল ফোনটি হচ্ছে জাপানের শার্প কোম্পানির তৈরি। JSH4 মডেলের এই ফোনটি জে ফোন নামেই পরিচিতি লাভ করে। ফোনটি বাজারে আসে ২০০০ সালের নভেম্বর মাসে। এই ক্যামেরাটি ছিল 0.11 মেগাপিক্সেলের। তখন ফোনটির দাম ধরা হয়েছিল $৫০০ বাংলাদেশি টাকায়, যার বর্তমান মূল্য প্রায় ৫৫,০০০ টাকা। পৃথিবীর অর্ধেকের বেশি মোবাইলে ক্যামেরা যুক্ত করা হয় ২০০৬ সালে। এদিকে স্মার্টফোন মার্কেটে রাজত্ব করা স্যামসাং ২০০০ সালে তাদের প্রথম ক্যামেরা ফোন SCHV200 বাজারে ছাড়ে। এতে ছিল 0.35 মেগাপিক্সেলের ক্যামেরা। মোবাইলটিতে সর্বোচ্চ ২০টি ছবি তোলা যেত। ২০০৫ সালে নোকিয়া ফোন ক্যামেরা বিক্রির এক নতুন রেকর্ড করে। নোকিয়ার N90 ফোনের 2 মেগাপিক্সেল ক্যামেরা, অটো ফোকাস, LED ফ্ল্যাশযুক্ত নজরকাড়া ফোনের ক্যামেরাটিকে যেদিকে খুশি সেদিকে ঘোরানো যেত। তবে ক্যামেরাযুক্ত ফোনের ইতিহাসের দিকে তাকালে তা আমাদের অবাক করবে, কারণ দীর্ঘ ২৩ বছরে বিশ্বের বাঘা বাঘা মোবাইল কোম্পানিগুলো ফোনের ক্যামেরা নিয়ে প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে।